না দিল্লি, এই ভারতীয় আগ্রাসন বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, বয়কট বর্জন, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আগরতলায় হামলা কেন?
বন্ধুরা আমার, এইবার আমার এখানে গোটা জাতি ঐক্যবদ্ধভাবে আমরা
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। পাশে যে ভিডিওটা আপনাদের দেখালাম, এই ভিডিওটায় আপনারা দেখতে পাচ্ছেন যে একটি শাড়িকে পোড়ানো হচ্ছে এবং পাশ থেকে স্লোগান উঠছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, চার থেকে আওয়াজ আসছে ঢাকা ঢাকা। তার সঙ্গে সঙ্গে এই স্লোগানটা উঠেছে যে ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতীয় পণ্য বর্জন করুন। তাহলে এই শাড়িটা পোড়ানো থেকে এটা বোঝা যাচ্ছে যে এটা ভারতীয় শাড়ি, সেটাকে আগুন ধরিয়ে প্রতিবাদ করা হচ্ছে যাতে ভারতীয় পণ্য বয়কট করা হয়। কিন্তু এর সাথে সাথে আপনাদের একটা ভিডিও দেখাবো, যে ভিডিওটা যে যেখানে দাঁড়িয়ে এই শাড়িটি পরানো হয়েছে তার ঠিক আগের মুহূর্তের ভিডিও, এবং এই শাড়িটি পরানো হয়েছে বিএনপির অনেক বড় নেতা যার নাম হলো রুহুল কবির রিজভী, যাকে সাধারণত আপনারা দেখবেন বিভিন্ন মুখপাত্রের ভূমিকায় আসতে। ইনি হলেন যুগ্ম মহাসচিব বিএনপি। তিনি কি কি কথা বলছেন এবং বলার পরে এই শাড়িটা যখন পুরানো হয়েছে সেই ভিডিওটার একটু অংশ আপনাদের দেখাই, একটু মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনবেন, তারপরে আসছি আমার এই প্রতিবেদনে আবার।
এই শাড়ি দাও না, আরে আশ্চর্য কথা, আমাকে জিজ্ঞেস না করে দাও এখানে আগুন দাও। এই সেই ইন্ডিয়ান শাড়ি, এই ইন্ডিয়ান শাড়ি আমার স্ত্রী ছিল, সে নিজেই সেই নিজেই এই শাড়ি সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম। আর কোন ভারত সামনে গিয়ে আবার এখানে পেঁয়াজ হয়, ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁঝ অনেক বেশি, ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি। আমরা যদি আমাদের জায়গা না থাকে আমরা ছাদের উপর মরিচ লাগাবো, আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো, আমরা পেঁয়াজ লাগাবো, তাও আমরা ওদের মুখাপেক্ষী হব না। আমরা ভারতীয় পণ্য বর্জন করব। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন আগরতলায় বাংলাদেশের সহকারী মিশন প্রতিদিন সেখানে আড়াইশো থেকে তিনশো ভিসা তারা অনুমতি দেয়। বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে, সঠিক সিদ্ধান্ত, তারা ভিসা বন্ধ করেছে। সেখানে কিছু উগ্রবাদী মানুষ জোরপূর্বক বাংলাদেশের যে সহকারী হাই কমিশন তার প্রধান ফটক ভেঙে ভিতরে ঢুকে আমাদের কর্মচারীদেরকে আঘাত করেছে। আমাদের জাতীয় পতাকা যেখানে পাত পাত করে উঠছিল, সেই জাতীয় পতাকার যে স্ট্যান্ড, যে খুঁটি, সেই খুঁটি ভেঙে আমাদের পতাকাকে তারা ছিঁড়েছে। কলকাতার ডেপুটি হাই কমিশন অফিসে সেখানে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা আজাবাজে বলেছে। বোম্বের ডেপুটি হাই কমিশন অফিসে তারা বলেছে। আমরা তাদের নানাবিধ বাংলাদেশ বিরোধী প্রচার আমরা দেখছি। তোমরা আমাদেরকে পছন্দ করো না, তারপরেও তোমাদের জিনিস কিনতে হবে। বাংলাদেশের মানুষ তো মাথা নত করার মানুষ না। আমরা একবেলা খেয়ে থাকবো, তারপরেও আমরা মাথা নত করব না। তারা নাকি বলে, ভারতের অনেক সাংবাদিক, অনেক রাজনৈতিক নেতা, যে আমাদের এখানে না আসলে আপনাদের চিকিৎসা হয় না। আরে আপনারা কি বিনা পয়সায় চিকিৎসা দেন? আপনারা কি বিনা টাকায় এক কাপ চা খাওয়ান? এই নজির তো নাই আপনাদের। আমাদের দেশের লোক ডলার খরচ করে ওখানে গিয়ে। এখন কলকাতার নিউ মার্কেট বন্ধ, দোকানপাট বন্ধ, সেখানে আর কোনো খরিদ্দার নাই। আমাদের ডলারের কেনা হতো। আর আপনি একজন ডাক্তার নাকি বলেছেন এইবার বাংলাদেশের রুগী আসলে, এবারে বাংলাদেশের রুগী আসলে সেখানে ভারতীয় পতাকা এমন ভাবে রাখা হবে যেন মাথা নিচু করে ঢোকে। আপনারা বাংলাদেশের মানুষকে চেনেন না। আপনারা অনেককে, অনেক জাতিকে সেখানে পদানত করে রেখেছেন যারা স্বাধীনতা চায়। এটা আপনাদের বিষয়ে আমরা বলতে চাই না, কিন্তু বাংলাদেশের মানুষকে চেনেন না।
ওই পশ্চিমা পাকিস্তানি পাঞ্জাবিরাও কিন্তু এই দেশের মানুষের লুঙ্গি পরা মানুষ হাতে স্টেন গান নিয়ে নদী সাঁতরে ওই পাকিস্তানিদের পরাভূত করেছে। নদী নালার দেশ, খাল বিলের দেশ, বন্যার দেশ, আমরা কি করে ওই খাল বিল থেকে প্রতিরোধ করতে হয় সেটা আমরা।
শুনলেন কথাগুলো? যারা শোনেননি তারা প্রত্যেকটা লাইন শোনার জন্য আর একবার ভিডিওটা দেখে নেবেন। এই বয়সে এসে বউয়ের কাছ থেকে শাড়ি নিয়ে এসেছে প্রতিবাদ করবার জন্য। তার মানে ওনার বউ ভারতীয় শাড়ি পরে। এতদিন মনে ছিল না যে ভারতীয় শাড়ি কেনা যাবে না, এখন মনে হয়েছে ভারতীয় শাড়ি পরা যাবে না, তার বউয়ের থেকে শাড়ি নিয়ে এসেছে। বয়স যা এনার দেখতে পাচ্ছি, চুল তো একটাও কাঁচা নেই। তার মানে যখন যৌবন ছিল তখন ভারতীয় শাড়ি বউকে পরিয়ে যৌবন উপলব্ধি ভোগ করেছে, কিন্তু এখন মনে হয়েছে যে ওই শাড়ি বাইরে নিয়ে এসে পুড়িয়ে দিয়ে দেখাতে হবে যে ভারতীয় পণ্য বয়কট করুন। যদি ভারতীয় পণ্য বয়কট করারই থাকতো তাহলে এমনি আস্তে আস্তে ভারতীয় পণ্য বয়কট করতেন। তার জন্য শাড়ি পুড়িয়ে ভারতীয় পণ্যকে অপমান করবার এই অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি করতেই পারেন, আপনার নিজের দেশকে আপনি আত্মনির্ভর করতেই পারেন, তার জন্য নিজের দেশের প্রোডাক্ট মানুষকে ব্যবহার করবার জন্য আপনি বলতেই পারেন। তা বলে সরাসরি ভারতীয় পণ্যকে আগুন ধরিয়ে দিচ্ছেন দাঁড়িয়ে থেকে, এটা কি বিদ্বেষ? কথাগুলো শুনেছেন? বলছে ভারতের পেঁয়াজ দরকার নেই, আদার দরকার নেই, ভারতের থেকে নাকি বাংলাদেশের পেঁয়াজের ঝাঁজ অনেক বেশি, প্রয়োজনে নাকি ছাদে পেঁয়াজের চাষ করবে। তা কর না, তোকে কে বারণ করেছে ছাদে পেঁয়াজের চাষ করতে? এখনই উচিত ভারতবর্ষ থেকে যা যা ওই দেশে যায় সব বন্ধ করে দেওয়া, তাহলে এই ট্যাটু সব বেরিয়ে যাবে, পিছনে দরজা দিয়ে পালিয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। ভারতীয় পণ্য বয়কটের নাম করে যে সমস্ত কথাবার্তা বলছে তাতে এখনই উচিত সব পণ্য বন্ধ করে দেওয়া, যত পণ্য ভারতবর্ষ থেকে যায়। খেতে পারবে না বেটারা। ছাদে পেঁয়াজ চাষ করবি, লঙ্কার নাকি বিরাট ঝাল বাংলাদেশের, ভারতের লঙ্কার দরকার নেই। এদিকে ভারতের পণ্য বয়কট করবার ডাক দিচ্ছে, কিন্তু এদিকে সাহস নেই যে ভারতের থেকে চিকিৎসা নেব না এটা বলার।
ভারতের চিকিৎসা দরকার আছে। যখনই কথা বলতে বলতে মানুষের সামনে ভারতের পণ্য বয়কট নিয়ে কথা বলতে বলতে যেহেতু চিকিৎসার সামনে যখনই এসেছে তখনই বলছে ভারতবর্ষের অনেক নেতারা বলছে যে আমাদের এখানে চিকিৎসা করাতে আসে, তখন বলছে চিকিৎসা কি বিনা পয়সায় দেয় ভারতীয়রা? এক কাপ তো চা ফ্রিতেও খাওয়ায় না ভারতীয়রা। কেন ভারতীয়রা ফ্রিতে চা কেন খাওয়াতে আসবে? ক্ষমতা থাকলে বলো, ক্ষমতা থাকলে বলুন যে ভারতের চিকিৎসার দরকার নেই। এটা বলার মতো মুরদ নেই। বলছে ভারতের চিকিৎসা কি ফ্রিতে করতে যায়? ওখানে নাকি ডলার নিয়ে নিয়ে নাকি বাংলাদেশ থেকে মানুষ ভারতে যায়, গিয়ে খরচা করে। নিউ মার্কেট নাকি বন্ধ হয়ে গেছে। আপনারা শুনেছেন এরকম কিছু যে কলকাতার নিউ মার্কেট বন্ধ হয়ে গেছে? কলকাতার নিউ মার্কেট নাকি বন্ধ হয়ে গেছে কেন? কারণ বাংলাদেশিরা কেনা ছেড়ে দিয়েছে। তার মানে এর বউ যে শাড়িটা পাঠিয়েছে, তার মানে বাংলাদেশ থেকে এসে নিউ মার্কেট থেকে কম দামে জিনিস কিনে নিয়ে যেত বাংলাদেশে। নিউ মার্কেট থেকে কম দামি জিনিস বাংলাদেশে নিয়ে গিয়ে ওখানে পরে বলতো ভারতের শাড়ি পরেছি, দেখো আমার বউকে কত সুন্দর লাগছে। ওনার বউ ওই শাড়ি পরে ড্যাং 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 করে ঘুরে বেড়াতো। নিউ মার্কেট বন্ধ হয়ে গেছে নাকি বাংলাদেশের কারণে? নিউ মার্কেটে নাকি তালা পড়ে গেছে। আবার অতীত মনে করেছে, অতীতে নাকি পাকিস্তানের সাথে যুদ্ধ করেছে লুঙ্গি পরে হাতে বন্দুক নিয়ে, নদীর মধ্যে থেকে গিয়ে নাকি যুদ্ধ করেছে, করে নাকি পাকিস্তানকে তাড়িয়েছে। যদি সেই ক্ষমতায় থাকতো তাহলে ভারতীয় সেনাবাহিনীর দরকার ছিল কেন একাত্তর সালে দেশ স্বাধীনের সময় দরকার ছিল কেন? ভারতের সেনারা বাহিনী গিয়ে ওখানে নিজেদের প্রাণ বলিদান দিয়েছে, আর লুঙ্গি পরে হাতে বন্দুক নিয়ে নদীর মধ্যে দিয়ে গিয়ে লড়াই করে পাকিস্তানকে তাড়িয়েছে। কিরকম মিথ্যে কথা শুধু ছড়াচ্ছে তাই না, ভারতের বিরুদ্ধে কি বিদ্বেষ জন্ম আছে এদের মনে তা আজকে প্রমাণ হচ্ছে। ভারতের বিরুদ্ধে কি বিদ্বেষ আছে তা প্রমাণ হচ্ছে। ত্রিপুরার হাইকমিশন, বাংলাদেশ হাইকমিশনের অফিসে গিয়ে যেহেতু ঝান্ডা ফান্ডা নামিয়ে দিয়েছে, সেখানে নাকি বাংলাদেশের ঝান্ডা পতপত পতপত করে উঠছিল। শুনেছেন কথাটা? না শুনলে আরেকবার শুনে নেবেন। বলছে ত্রিপুরায় হাইকমিশনের অফিসে নাকি বাংলাদেশের হাইকমিশনের অফিসে তাদের বাংলাদেশের পতাকা নাকি পতপত পতপত করে উঠছিল, সেই পতাকা নামিয়ে নিয়েছে, তাই বিরাট রাগ হয়েছে। সেই পতাকা নামিয়ে নিয়েছে তাই নাকি বিরাট রাগ হয়েছে।
এত তেজ, এত তেজ কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে এত তেজ? ভারতীয় সেনার পাঁচ মিনিটও লাগবে না এসব তেজ কমাতে, পাঁচ মিনিটও লাগবে না। যদি ক্ষমতা থাকে ভারতের শাড়ি না পুড়িয়ে ঘোষণা কর ভারত থেকে আর কোনো কিছুই নেব না। এদিকে ভারত থেকে নেবে, নিয়ে খেয়ে পড়ে বাঁচবে, আবার মানুষের সামনে বলবে ভারত বিদ্বেষী স্লোগান দিয়ে যে ভারতের পণ্য বয়কট করুন, ভারত থেকে নেওয়াই বন্ধ কর, বল ভারত থেকে আর কোনো কিছু ইম্পোর্ট করব না। ক্ষমতা আছে বলার? বল ভারত থেকে কেউ আর চিকিৎসা, বাংলাদেশ থেকে কেউ আর চিকিৎসার জন্য ভারতে যাবে না, আমাদের দেশেই চিকিৎসা করাবে। দেখি ক্ষমতা আছে নাকি বলার। কি বুঝছেন আপনারা? বুঝতে পারছেন বাংলাদেশের পরিস্থিতি? বাংলাদেশের পরিস্থিতি বুঝতে পারছেন? আগামী দিনে নিজেরা সচেতন না হলে এই বাংলাও বাংলাদেশের রূপ নেবে। এখন থেকে সজাগ হয়ে যান, এখন থেকে সচেতন হয়ে যান। কি ভাবছেন আপনারা? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।